হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে আমার পরীক্ষা নিয়ে। আর বলতে পারেন যে পরীক্ষার মধ্যে কিসের জন্য ফোন নিয়ে গেছে। আমি আজকে অনেক দিন যাবতই ফোন নিয়ে যাচ্ছি, কিন্তু হয়তো আমার স্যার কঠিন কিংবা কঠোর পড়ার কারণে আমি এই ভিডিও দিতে পারছি না। কিন্তু আজকের স্যার ছিল অনেকটা সহজ সরল, সে ভিডিও করলে কোনো সমস্যা হয় নাই, তাই আমি ভিডিওটা করতে পেরেছি। গাড়িতে কোনো প্যাসেঞ্জার না থাকায় আমি গাড়ি থেকেও একটা ভিডিও নিয়ে নিলাম। গাড়িতে প্যাসেঞ্জার থাকলে হয়তো লজ্জায় নিতে পারতাম না। গাড়ি থেকে নেমে আমি হাঁটা দিলাম স্কুলের দিকে। ভরা দুপুরের কারণে কোনো রাস্তায় লোকজন নাই, এর জন্য আমি ভিডিও নিতেও লজ্জাবোধ করতেছি না। আলহামদুলিল্লাহ, অবশেষে আমি স্কুল পেয়ে গেলাম এবং স্কুলে এসে দেখি যে সব বন্ধুরা স্কুলে বেঞ্চে বসে রয়েছে। পরীক্ষা মূলত আর পাঁচ মিনিট পরে। আলহামদুলিল্লাহ, আজকে পরীক্ষা আমি সবগুলাই কমন পেয়েছিলাম এবং সবগুলা লিখে ফেলেছিলাম, কিন্তু মাঝখানে আমার লাস্টে একটা প্রশ্ন বাদ গিয়েছিল। একটা প্রশ্ন বাদ গিয়ে বলতে আমি ওইটা পারি, কিন্তু আমার ক্লাসে কোনো লোক না থাকায় আমি একা একা লিখতে বোরিং ফিল করছি এবং স্যারেরও একটু তাড়া আছে, তাই স্যার বলছে তাড়াতাড়ি লেখো। যেহেতু একটা পিটিএস পরীক্ষা ওইরকম গুরুত্বপূর্ণ না, তাই আমি ওইটা লেখা বাদ দিয়েই আমি চলে যাচ্ছি। এবং স্যারকে বললাম, স্যার আমার জন্য, আমার একার জন্য আর স্যার একা ক্লাসে থাকা কেমন যেন একটা বিরক্তর কাজ। স্যারকে বললাম, স্যার আর লিখবো না, আপনাকে বিরক্ত করতে।
একা একা আপনাকে জ্বালালে আমি নেই।
এবং ক্লাস থেকে স্যারের কাছে খাতা জমা দিয়ে বেরিয়ে গেলাম। ক্লাসের মধ্যে একটা ছাত্রও নাই, সবাই বেরিয়ে গেছে আগে আগেই। আর এটাই ছিল আজকের আমার প্রশ্ন। আমার সব পরীক্ষার মোটামুটি প্রিপারেশন অনেকটা সুন্দর, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ ভালো ফলাফল আসবে। যেহেতু ইসলাম শিক্ষা পরীক্ষা ছিল, এর জন্য আমার অনেক লেখা লিখতে হয়েছে, তাই আজকে আমার হাতটাও একটু ব্যথা করতেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকছে। যদি ভালো লাগে থাকে সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।